নমস্কার, আমি তিন্নি মৌলিক গুপ্ত দত্তগুপ্ত, আর আমার চ্যানেল তিন্নি টকিজে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যে বিষয়ে কথা বলবো তা হলো CAA, অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা সংশোধিত নাগরিকত্ব আইন। এই সংশোধিত নাগরিকত্ব আইনে বলা আছে যে ভারত যাদের বহিরাগত হিসেবে চিহ্নিত করবে তাদের একাংশকেই আবার শরণার্থী বলে ফিরিয়ে নিতে পারবে। তবে এই CAA আওতায় যে সমস্ত সম্প্রদায়ের মানুষ পড়বেন তারা হলেন হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, খ্রিস্টান এবং পারসি। শুধুমাত্র একটি সম্প্রদায়ের মানুষদেরই নেওয়া হবে না এই আওতায়। নিশ্চয়ই আর বলার অপেক্ষা রাখে না কোন ধর্মাবলম্বী মানুষদের কথা আমি বলতে চেয়েছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ইসলাম ধর্মাবলম্বী বা মুসলমান সম্প্রদায়ের মানুষদের এই CAA আওতায় কিন্তু নিয়ে আসা যাবে না। যদিও অনেক রাজনীতিবিদদের মতে বা রাষ্ট্রবিজ্ঞানীদের মতে যে CAA কিন্তু যথেষ্ট বৈষম্যমূলক আইন। এখন CAA এর সঙ্গে NRC-র পার্থক্যটা কোথায়? NRC হলো জাতীয় নাগরিক পঞ্জি। এখানে শুধু বলা হয়েছে যে ভারতে বসবাসকারী কোন নাগরিক অবৈধ বা বৈধ সেটাই বার করা। এই NRC-র সঙ্গে কিন্তু ধর্মের কোনো সম্পর্ক নেই, কিন্তু CAA কিন্তু তা একেবারেই নয়। যদিও স্বাধীনতার পরবর্তীকালে 1955 সালে আমাদের দেশে প্রথম জাতীয় নাগরিক আইন কিন্তু পাশ হয়, সেখানে কিন্তু শরণার্থী হিসেবে ব্যাখ্যা দেওয়া হয়েছে। যে শরণার্থী বলতে আমরা কি বুঝব? শরণার্থী হলো যে কোনো নাগরিক যদি তার নিজের দেশে অত্যাচারিত বা নিপীড়িত হয়ে সে যদি অন্য কোনো দেশে পালিয়ে গিয়ে আশ্রয় নেয় বা সে তার আর পুরনো দেশে ফিরতে চায় না, ফিরতে অনিচ্ছুক হয়, তখনই কিন্তু তাকে আমরা শরণার্থী হিসেবে ব্যাখ্যা করব। 1955 সালের পর ভারতীয় নাগরিক আইন 7বার সংশোধিত হয়েছিল। 1985, 1986, 1992, 2003, 2005, 2015 এবং 2019 সালে সংশোধিত হয়েছিল। এই 2019 সালে সংশোধিত নাগরিকত্ব আইনের উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য ছিল এই যে প্রথম হলো যে ভারতের অভ্যন্তরে বসবাসরত অবৈধ অধিবাসীদের অপসারণ করা। দুই হলো প্রকৃত যারা ভারতীয় নাগরিক তাদেরকে চিহ্নিত করা। 3 নম্বর হলো যে সীমান্তে বিদেশি অনুপ্রবেশ রোধ করা। 4 নম্বর হলো বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানে নির্যাতিত সংখ্যালঘু সম্প্রদায়কে নাগরিকত্ব প্রদান করা। তবে এইটা কিন্তু এর মধ্যেই কিন্তু মাথায় রাখতে হবে যে ভোট আবহে শাসক বিরোধী তরজার মধ্যেও কিন্তু আমাদের দেশের স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তর থেকে ইতিমধ্যেই এই চলতি মাসেই কিন্তু 14 জন নাগরিককে এই CAA এর আওতায় নিয়ে আসা হয়েছে, অর্থাৎ ভারতবর্ষের নাগরিকত্ব কিন্তু প্রদান করা হয়েছে। তাদের হাতে বৈধ কাগজপত্র কিন্তু তুলে দেওয়া হয়েছে।
আমাদের দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহ বলেছেন যে এই CAA আইন একেবারেই মুসলিম বিরোধী আইন নয়, কারণ দেশ যখন বিভাজিত হয়েছিল 1947 সালে, তখন পাকিস্তানে 30% হিন্দু ছিল, এখন সেটা গিয়ে দাঁড়িয়েছে 3.7%। আফগানিস্তানেও তাই, 2 লক্ষ হিন্দু ছিল সেই সময়, এখন সেটা গিয়ে দাঁড়িয়েছে 500 জনে। তাহলে আজ তারা গেল কোথায়? তাদের অস্তিত্বই বা কোথায়? তাদেরকে নিশ্চয়ই জোর করে, অত্যাচারিত করে, ভয় দেখিয়ে ধর্মান্তরিত করা হয়েছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই CAA rules নিয়ে বলেছেন যে এই আইন আদৌ কতটা বৈধ এ নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, কোনো ক্ল্যারিটি নেই, টোটালটাই ভাঁওতা। ইলেকশনের আগে একটা যুদ্ধ যুদ্ধ খেলা। যদি আমাদের সরকার অর্থাৎ ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে, তাহলে NRC বাতিল হবে, CAA বাতিল হবে এবং UCC অর্থাৎ ইউনিফর্ম সিভিল কোড সেটাও বাতিল হবে। এখন এই নির্বাচনের ফলাফল আমাদের ভারতীয় রাজনীতিতে কী নতুন দিশা দেখায় সেটাই এখন দেখা। সবাই ভালো থাকবেন, আর আমার কথা এতক্ষণ শোনার জন্য ধন্যবাদ।